চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। শুক্রবার দিন সকালবেলা ঘরে কোনো বাজার নেই, তো ভাবলাম একটু মাছের মাথা রয়েছে, মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল করি। তাই একটুখানি মুগ ডালটা ভেজে নিচ্ছিলাম। ভালো মতো মুগ ডালটা ভেজে ধুয়ে পরিষ্কার করে ওটাকে বসিয়ে দিলাম। আর মাছের মাথা একটুখানি বার করে রেখেছিলাম সকালবেলা। তো তারপরে ডিম নিয়ে আসলাম নিচ থেকে, আজকে ডিম খাবো ঠিক করলাম। এই যে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, পাশে ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। তবে আজকে ডিমের ঝোলটা একটু অন্যরকমভাবে রান্না করব, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই দেখো, আর দেখালাম না কিভাবে মাছের মাথা দিয়ে ডাল করি। আমি আগে তো জানো তোমরা শুধু আদা বাটা দিয়ে করতাম, তবে এখন তোমরা বলার পরে পেঁয়াজ রসুন দিয়ে যেহেতু করি ডালটা সত্যি বিয়েবাড়ির মতো লাগে। তো এতটা আমি ঘন করিনি, তারপরে একটু জল দিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল মাছের মাথার ডালটা খেতে। আর এখানে আজকে ডিমের কালিয়াটা করেছিলাম ডিমগুলোকে হাফ হাফ করে কেটে। আমার দিদার বাড়িতে দেখতাম যেদিন হাঁসের ডিম রান্না হতো রাত্রিবেলা গোটা ডিম খেত আর দিনের বেলা হাফ ডিম খেত। যদিও দিদার বাড়িতে হাঁসের ডিম ছাড়া কোনো ডিমই খেত না, কারণ মুরগির মাংস, মুরগি, ডিম যতদিন দিদা বেঁচে ছিল ও বাড়িতে ঢুকতো না। তো তখন এইরকমভাবে ডিমের ঝোল করতো আর এত টেস্ট হতো, দু চারটে কুসুম মানে মনে হয় ওই ডিমের ঝোলটার সঙ্গে লেগে যেত, মানে মিশে যেত, তাতে মনে হয় টেস্টটা আরও বেড়ে যেত। তো আমি পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিয়ে আদা রসুন টমেটো বাটা দিলাম। তবে আমার একটু প্রবলেম হচ্ছে লঙ্কার গুঁড়োটা নিয়ে। আমার লঙ্কার গুঁড়োটা এইবারে যে দিয়েছে তাতে না ঝাল হচ্ছে না ঠিকঠাক, কালার হয়ে যাচ্ছে বেশি। এই দেখো, দেখে মনে হচ্ছে কত ঝাল হয়েছে। যদিও আজকে মানে লাল লঙ্কার গুঁড়োর সাথে আমি আবার নিচ থেকে লঙ্কার গুঁড়ো এনে দিয়েছিলাম নতুন প্যাকেট, যার ফলে কেমন একটা লাগছিল।
আমি ঘরে ঢুকলাম আর তোমার বৃষ্টিটা শুরু হলো। জিম থেকে, আরে কি গো, জিম থেকে আসলাম, এসে চলো দেখ দাঁড়াও দেখে নি কী কী রান্না হলো। এই যে মা করেছে বড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর অবশ্যই এখানে ভাত রয়েছে। আর এই যে এখানে করেছি ডিমের কালিয়া, এরম করে অনেক দিন বাদে ডিম খাবো আজকে। আর এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে মুগের ডাল। একদম সিম্পল রান্না, কিন্তু একদম টেস্টি টেস্টি খাবার। চলো স্নান টান করি। মনে হচ্ছে না মেয়ে আর ক্যারাটেতে যেতে পারবে, বাইরে যা বৃষ্টি হচ্ছে, যা মানে অন্ধকার, বাবারে বাবা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভাল লাগছে না। চলো চান টান করে আসি, ভিডিও টিডিও করি। টাটা টাটা। গোটা উঠেছে এখানে আবার।
দাও, ভিজে ভিজে গেছে কালকের বৃষ্টিতে, এত বৃষ্টি হয়েছে এদিক দিয়ে জল এসে। টাটা, যা সাবধানে যাবি, ভালো মতো করবে। দেখেছো লাফাচ্ছে কিভাবে, ভয় নেই একটু। টাটা। আমার ভিডিও টিডিও হয়ে গেল। নীলা নীলাদ্রি বলছি, মোহর গেল হচ্ছে কি এখন ক্যারাটে ক্লাসে, আর আমি এখন মানে যে একটু রেস্ট করবো সেটাও পারবো না। এই দেখো এডিট করছি ভিডিও, আমারই খাবারের ভিডিও, মানে এডিট করছি মানে দেখছি জল খাওয়া টাওয়া এগুলো সব কাটছি, কারণ হচ্ছে গিয়ে মোহর বাড়িতে আসবে তখন মোটামুটি ধরো সাতটায় মোহর বাড়িতে আসবে, সাড়ে সাতটায় মোহরের আন্টি আসবে। আমাকে বেরো বেরোতে হবে মাছের জন্য, কারণ আমার এক ফোঁটা বাজার নেই, কালকে ভিডিও করতে পারবো না। এক ফোঁটা মাছ নেই, কিচ্ছু নেই, অল্প একটু চুনো মাছ পড়ে রয়েছে আর তিন চারটে মাছের মাথা পড়ে রয়েছে। তো সেই কারণে রেস্ট, সন্ধেবেলাটা যেহেতু সময় পাবো না, তাই এখন এই এডিট ফেডিট ভয়েস দেওয়া এগুলো সব করে রাখবো। তো চলো কাজগুলো করি, আবার দেখা হবে সন্ধেবেলা। তো এখানে বসিয়েছি চা। আজকে আবার চা খাওয়ার পার্টনার চেঞ্জ হয়ে গেছে আমার। চা তো প্রত্যেক দিন আমি নীলাদ্রির সাথে খাই, তবে আজকে চা খাবো হচ্ছে গিয়ে মায়ের সাথে। মা এখন থাকবে যেহেতু মেয়ের আন্টি আসবে, আমি এখান থেকে যাব আর নীলাদ্রি ওর অফিস থেকে আসবে। আমাদের নতুন অতিথি চা খাবে, তাকে শুধু চা দিলে হয়, তাকে একটুখানি সেও ভাজা বলে এটাকে, তাকে একটু সেও ভাজা দিয়ে চা দিচ্ছে। এত ভাল লাগে না গো খেতে, কিন্তু আমি দুঃখের বিষয় খেতে পাই না গো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর কতদিন বাদে আজকে একদম ভোটকা করে কাজল পরেছি জানো। আমি আগে ঠিক এইরকম মোটা করে কাজল পরতাম, তাও এই চোখেরটা একটু বেশি মোটা হয়েছে, এই চোখেরটা একটু সরু হয়ে গেছে। আমি আগে এইরকম ঠিক এইরকম মোটা করে কাজল পরতাম, এখন তো মুখটা ভারী হয়ে গেছে বলে আর পরি না। চলো বাজার যাই।
এরপর চলে গিয়েছিলাম মাছের বাজারে। আজকের ভিডিওটাও ছোট, কারণ আমার সত্যি কথা বলতে সারাদিনে এমন কোনো কাজ এখন থাকছে না যেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। রান্নাবান্নাগুলো খুব নর্মাল থাকছে যে আমি রেসিপিগুলো তোমাদের দেখিয়ে ভিডিওটাকে বড় করব। মানে একটা সারাদিনের ভিডিও বানাতে গেলে আমাকে তো এমন কিছু করতে হবে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। নর্মাল জিনিস দেখালে ভিডিওটার কি থাকবে। তো যাই হোক, বাজারে চলে গিয়েছিলাম, ওখান থেকে একটু পার্শে মাছ নিলাম আর নিলাম একটু ভোলা মাছ। আর বিশ্বাস করবে না, মাছের বাজারে শুধুমাত্র ভর্তি হচ্ছে গিয়ে তোমার ইলিশ মাছে। আমি বলছি দাদা ইলিশ মাছ ছাড়া কি আর কোনো মাছ নেই বাজারে? বলছে, আমাকে বলছে দিদি মানুষ কতগুলো প্রায় আর আটটা নটা মাস অপেক্ষা করে থাকে এই এই সময়টার জন্য যে ইলিশ মাছ খাবে। তো যাই হোক, এখান থেকে ইলিশ মাছ নিলাম, যেটা এই ইলিশ মাছটা দাম নিয়েছিল মানে হাজার টাকা কিলো ছিল মাছটা। আমি যখন মাছটা কিনছি তখনই আমি মানে কি বলবো, নেয়ার পরে আমার মনে হলো যে আমাকে কেউ একজন বলেছিল যে ইলিশ মাছ চিনতে হবে হচ্ছে গিয়ে মাছটা হবে লম্বা, আর কি যেন একটা বলেছিল। তবে এই মাছটা কেমন একটা চ্যাপটা টাইপের, আমার নেয়ার পরেই মনে হচ্ছিল যে মাছটা খুব একটা টেস্ট হবে না। তারপর ডিমওয়ালা ইলিশ মাছ আমার বেশ ভালো লাগে খেতে, তবে যখন ডিমটা বার করছিল তখনই মনে হচ্ছিল যে মাছটা যেন কেমন একটু নরম নরম। আজকে আমি অনেক সময় এমন হয় যে দেখে মনে হয় মাছটা ভালো না, বাট বাড়িতে আসলে রান্না করার পর মনে হয় যে না, সত্যিই মাছটা ভালো ছিল। তবে আজ তো আমার ভিডিওটা করা হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে, তাই এখন পরে এই ব্লগিংয়ের ভিডিও সাউন্ড দিচ্ছি। সত্যিই মাছটা ভালো ছিল না। তো আমার যখন এটা সন্দেহ হয়েছিল আমি কিন্তু পরে আরও একটা ইলিশ মাছ কিনেছি, যেটা পরের দিন রান্না যখন করব তোমাদের সাথে শেয়ার করবো। আর লোটে মাছগুলোর গায়ে দেখো মোটে মাংস নেই, কিন্তু আজ যখন আমি বাজারে এসেছি, আমি তো অনেকটা দূরে বাজারে আসি, অন্তত সাত আট দিন চলে যাবে আমার এমন বাজার করে নিয়ে যেতেই হবে, নইলে আবার তিন চার দিন পরে আসা আমার পক্ষে সম্ভব নয়। কারণ বিকেলবেলাটা মোহরের পড়া থাকে, আমার অনেক কাজ থাকে। আজকে আমি তোমাদেরকে দেখালামই যে দুপুরবেলা কাজগুলো কমপ্লিট করে আমি সন্ধেবেলা মাছের বাজারে এসেছি। আর যেহেতু সোদপুরের বাজারে আসি, বটতলা বাজারে এত ভ্যারাইটি পাওয়া যায় না মাছের, আর পাওয়া গেলেও কি বলতো দামটা আমার মনে হয় একটু অন্যরকম, মানে একটু বেশিই লাগে আমার। তো সেই কারণে সোদপুর বাজারেই আসতে হয়। তো এখানে দেখো মাছগুলো বেছে নিচ্ছিলাম দেখে দেখে বড়। এই মাছ দিয়ে তোমার ঝুড়ো ছাড়া অন্য কিছু খাওয়া যাবে না। তারপরে নিয়ে নিয়েছিলাম প্রত্যেকবার এসেই কাতলা মাছ নিয়ে, অনেকদিন রুই মাছ নেওয়া হয় না, তো এখান থেকে একটা গোটা সাইজের রুই নিয়ে নিয়েছিলাম। একমাত্র এনার কাছ থেকেই আমি রুই কাতলা নিই। তো এই রুই মাছটা পছন্দ করছিলাম কোনটা নেব, রুই মাছটাও আজকে রান্না করেছি, ভালো হয়েছে। দু চার দিন ধরে আমার রান্না বান্নার মানে ভাবা ভাবগতি ঠিক নেই। আজকে যে রুই মাছের ঝোলটা করেছি ওটার মধ্যে আবার নুনটা একটুখানি বেশি পড়ে গেছে, কালকে ডিমের ঝোলে ঝালটা একটু বেশি পড়ে গেছে, মাঝে মাঝে এরকম হয়ে যায়। এখানে আবার ভেটকি একটা ছিল এত বড় যে মানে ওটা আমি নিতে নিলে আমার সারা মাস ধরে ভেটকি মাছ খেতে হবে। আর এই ভেটকিগুলো একটু ছোটো ছোটোই ছিল, তো আমি বললাম দাও এই ভেটকি দাও, দুটো নিলাম, দু পিস করে কেটে দাও, এই গোটা ভেটকি তো খাওয়া যাবে না, আমার খুব একটা ভাল লাগে না ভেটকি মাছ খেতে। মা খায়, মায়ের মাছের ভ্যারাইটি অনেক বেশি থাকে, কারণ মা মাছ খেতে অনেক বেশি ভালোবাসে। আর এখানে পাবদা মাছ দেখলাম অনেক দিন হয়ে গেল, সেই বড় সাইজের পাবদা যেগুলো প্রায় দু পিস করা যায় ওরকম পাবদা বাজারে দেখি না। তো এইটা দেখলাম বেশ একটু বড় আছে, তো তিন চার পিস মতো নিয়ে নিলাম পাবদা মাছ। আমার পাবদা মাছ খেতেও খুব একটা ভালো লাগে না, মানে আমার ভাল লাগে না এইসব মাছ মাছগুলো খেতে। তো আমি অনেক দিন থেকে ওই লম্বা লম্বা একটা মাছ পাওয়া যায় সরু সরু একদম ছোট গুলে মাছ টাইপের, ওই মাছটা খুঁজে বেড়াচ্ছি। আমার বাবা খুব খাওয়াতো ওই মাছটা, যেটা আমি পাচ্ছি না বাজারে। তো এই যে পাবদা মাছ বেশ কয়েকটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে এই ট্যাংরাগুলো অনেক দিন খাই না, এগুলোকে কি ট্যাংরা বলে তোমরা জানলে আমাকে অবশ্যই বলো তো। তো এই ট্যাংরা মাছগুলো নিলাম একটুখানি। আর আমার ডিমওয়ালা ট্যাংরা খেতে বেশ ভালো লাগে, নিলাম একদিন একটুখানি ঝাল করবো। আগের দিনের ট্যাংরা মাছের বাটি চট মানে চচ্চড়ি করেছিলাম, ওটাও খুব ভালো হয়েছিল। ট্যাংরা মাছের সঙ্গে এখানে বেলে মাছ দেখছিলাম, তবে বেলে মাছ আমার আবার ছোটো ছোটো ভালো লাগে, যেটা পাতায় করে মা। এখানে বেলে মাছগুলো অনেক বড় ছিল, দেখে কেমন যেন একটা ঘৃণা লাগছিল। আর আজকের বাজারে গিয়ে আমার কি অস্বস্তি হচ্ছে জানো না, বৃষ্টি হচ্ছে বাইরে, কেউ ঘামছে না, কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছিলাম, <clears throat> জানি না কেন। তারপরে এখান থেকে অনেক দিন বাদে একটু বিলিতি আমরা পেলাম। আর এই বিলিতি আমরা দেখলেই না আমার মনে পড়ে আমার পিসি এই বিলিতি আমরা চাটনি এত ভালো করে। তা আমি মনে মনে ভাবছি কবে পিসি সুস্থ হবে, রান্না শুরু করবে, বলবো পিসি আমাকে একদিন বিলিতি আমরা চাটনি করে খাওয়াও। তো এই হচ্ছে গিয়ে আমার বাজার কমপ্লিট হয়ে গেল। তারপরে বাড়িতে চলে এলাম। আর আমাদের এইদিকের ব্রিজটা জানো তো বন্ধ করে দিয়েছে, যার ফলে অনেক ঘুরে ঘুরে আসতে হচ্ছে। যাওয়ার সময় খোলা ছিল না, আসার সময় দেখছি খোলা। এই হচ্ছে গিয়ে মাছের বাজার। তারপরে আর সেরকম কিছু ছিল না, এই জন্য আর ভিডিও করিনি। আর এরপরেই আমার আর নীলাদ্রির লেগে গিয়েছিল প্রচণ্ড ঝগড়া, আমার মন প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, সেই কারণে আর ভিডিও করতে পারিনি। আর কালকে ওই কারণেই ভিডিওতে সাউন্ড দিতে দিতে মনটা এত খারাপ লাগছিল যে আমার হয়তো একটুখানি আমি ভাবুক হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আজকেরও ভিডিওটাতে কিছু নেই, আমি চেষ্টা করছি ভালো ভিডিও বানানোর, তোমরা সঙ্গে থাকো, আমি অবশ্যই পারব।